শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সংখ্যায় ব্যবহৃত অঙ্কের স্থানীয় মান নিয়ে আলোচনা করব। যেহেতু পাটিগণিতে সংখ্যা প্রকাশের জন্য 10টি প্রতীক রয়েছে, যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0। এই প্রতীকগুলো পাশাপাশি বসিয়ে আমরা সংখ্যা প্রকাশ করে থাকি। অঙ্কপাতনে 10টি প্রতীকই ব্যবহার করা হয়। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এ রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের 10 গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের 10 গুণ বা স্বকীয় মানের শতগুণ অর্থাৎ তত শতক প্রকাশ করে। এরূপে কোনো অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর 10 গুণ বৃদ্ধি পায়। লক্ষ্য করি যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন 333 সংখ্যাটির সর্বডানের তিনের স্থানীয় মান 3, ডান দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে তিনের স্থানীয় মান যথাক্রমে 30 ও 300। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে। অর্থাৎ 333 এর প্রথম অঙ্কটির অর্থাৎ সর্বডানের অঙ্কটির স্থানীয় মান হবে 3 গুণ 1 3, তারপরের অঙ্কটির স্থানীয় মান হবে তার স্বকীয় মানের 10 গুণ অর্থাৎ 3 গুণ 10 অর্থাৎ 3 দশে 30 এবং ডান দিক থেকে তৃতীয় অঙ্কটির স্থানীয় মান হবে 3 গুণ 100 অর্থাৎ 300। তাহলে এই মানগুলো যোগ করলে আমরা মূল সংখ্যাটি পেয়ে যাব 333। যেমন 3 100 300 যোগ 3 দশে 30 যোগ 3, 330 যোগ 3 সমান 333। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পাশে থাকার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।